নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো চারিদিকে ধান কাটা লাগছে, ওই যে একজন খের কাটা দিতেছে, এই যে মাও খের কাটা দিতেছে।
খেরে হাতা হাত দিছি একবার ঘন হয়েছেন, আবার ওখান দিবা নিছি, দুইটা দিয়া হইল। আর এটা দিও না গো, বেশি ঘন করে দিছি, রোদ উঠছে তো সেই তাও ঘন করে গাঠন নেই, আর ওটা দিও না গো, ধান গাঠন না গে
তিন কাঠাই খের শুকায় না, না দুই কাঠাই শুকায়?
দিও না গো, ঘন হয়েছে।
তো খের কাটা দিতেছি, কালকাও কাটা, কালকাও শুকিয়ে দিয়েছিলাম খের, তো খেরটা বেশি ঘন হয়ে গেছে গা। তো সবার আর কি ধান কাটা লাগছে, ঠিক আছে। আমার কামলা নিয়েছি, কামলা গুলো একসাথে কাটতাছি ধান। তো খেরের কাজ হইলো যেন বহুত পরিশ্রমের কাজ, কারণ হলো খেরে অনেক চুল খায়, খেয়ে যায়, ঠিক আছে। পাতলা করে দুই তিনটে কাটা দিলেই শুকিয়ে যাবো গা। পরে আবার বিকালবেলা খেরগুলো থুবাম, থুবিয়ে এই জায়গায় পালা দিব। এক ক্ষেত কাটছি, এই যে আর এক ক্ষেতে আইছি, তো এই ক্ষেতটাও শেষ করে লেছি, কেটে কাটা শেষ। অনেক বোঝা বানতাছে, বোঝা নিয়ে যাবো, নিয়ে যাই আবার বিকালবেলা হয়তো ধান মেশিনে ধরবো। ওই যে বাবা বাবার বানতাছে। কত শতক বাবা এটা? বিশ ডিসিমল না বাইশ ডিসিমল দেবো ক্ষেত্রা সম্পূর্ণ শেষ হয়েছে। দেখি যে কাকা যে মা খের কাটা দিছে, মেন্দালেছে বোঝা, বাবা বোঝা নিয়ে গেতাছে, বোঝা বানতাছে। এই যে ক্ষেত্রা কাটা শেষ, সকালবেলা নাকছিল, কাটা শেষ হয়ে গেছে। এদিকে আবার কিছু জমিন হলো ধান পাকে নাই, রয়েছে কাঁচা রয়েছে, চার পাঁচ দিনের মধ্যে এগুলো পেকে যাবো গা। এদিকে কিভাবে নয় দেখেন, গেতাছে খোলার মধ্যে ভালাই বহনে নিয়ে নিয়ে উঠছে আজকে খুব রোদ উঠছে, না হলে চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা হবো। দেখেন জায়গায় জায়গায় বিশ্রামের মধ্যে আর কি খোলা বানাইছে, সেই জায়গায় ধান নয় আর কি, যে খের। এই যে দাদু ঘাস কাটপানছে, মনে হইলো যেন মাথা চান্দি গরম হয়ে গেছে গা।
এই যে আমার খোলা ধান নামে ওই যে মেশিন আছে, এই যে নামে আনছে ধানগুলা, মা খের ধান কাটা দিতেছে। এই যে ধান দিছে দুয়ারে আজকেও।
তো আজকে অনেক বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা সকালবেলায় অনেক প্রচুর রোদ ছিল, কিন্তু আমার মাঝখানে দুপুরবেলায় রোদ হচ্ছে, আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে ধান তারপরে এলো হ্যাঁ বেশ কিছু শুকাইছি। এত বৃষ্টি আর এত জোরে হয়েছে, শিল অবস্থা আজকে। আমার গাছের আমও মেলা পড়ছে, দেখেন না বেড়ের অবস্থা, দেখ বেড়ার অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে গা। ওই আমগুলা পাকছে, মানে হালকা একটু বাতাস এলে আমগুলা পড়ে যাবো গা। সব একবারই হয়েছে। স্নান করলাম, এখন পূজা দেওয়ার লেগে ফুল তুল বানছি। গাছটাও মানে উল্টে গেছে গা, এত ঝরে হয়েছে।
বৃষ্টির কারণে একবারই হয়ে গেছে গায়ে। দেখেন দুয়ার মা দিদি, দিদি কইছিল আজকে যাইবো গা, তার দিদি তুমি গেলা না কিসের লিগেল?
গেলাম না, বৃষ্টি হইলো অনেক তো দেয়া পারি না, অনেক গাড়ি আইবো তা তো আসে না, ওই বসতে তো বসেছিলাম।
কে মেয়ের বাড়ি ধান নিয়ে দেওয়া মাগো,
ধান নয় হারি না, কাম করা হারি না, অন কাম করা হারি না, তো ধান নয় হারি না।
তারে ওখানে যাবে গা, পরে পোলা বাড়ি যায় না করবা।
পোলার বাড়ি গিয়ে করবো, ধান পাকছে, মেয়ের বাড়ি যে কামলা নেছে, কাম করা হারে না হলে কামলারা অন বৃষ্টি গেলে সে ধান উঠাইলো, নাতি বয়ে বাছার আনলো, কামলা ফেলে দিল। আমি তো কিছু করা হারি না, খালি বইয়া থাকুন করে না মেরা গেলে যাই গিয়া বেড়তি যাই, বেড়তি যাই, আমি কাম করা হারি না।
ভোরে মানু কাম না করা হলো বলো ইয়ে রে নে থাকলে দুয়ারে থাকলে তারপর ওটু ইয়ে আছে।
হ্যাঁ, ওই যে নাতি বই পায়রা ধরছে, তাও আমি কি করবো, যামগা বেড়তি যামগা।
অফ করো, দেবার দিন না, দেবার দিন না।
কাম লাগুনে বাড়িতে আইছে বৃষ্টির কারণে আর কি খেতে যায় রে নাইকা দুইজন।
হয়েছে হয়েছে না,
এই যে দিদি
কাপড় ধরে আছে, ধরে ভাবে তো রাখা যায় না।
কিছু কও তুমি?
আরে যাই না তো, বাচ্চা যাবে ছিলেন তা তো যে হারিবে।
হালকা বৃষ্টি হয়েছে যার কারণে আর কি এই যে পাট খেতে ধনসা খেতে হালকা জল এসে আমাকে এই যেটা এলো যেন খোলা, খোলার মধ্যে ধান থুবাইছিলাম, বৃষ্টি হয়েছিল ভালো রকমই মোটামুটি। তারপরে যে খের হইলো যেন ভিজছে, কিছু ভিজছে, পরে কামলা ছিল হ্যাঁ দিয়া উড়াইছি। এই যে আটি থুয়ে দিছে ভাই দিয়া এই জায়গায়।
খোলাটা শুকায় না, শুকাইলে আর কি মেশিন দিয়ে মারা পারতো। এতে গেতাছে এই যে জামা গইলো যে না খোলার জল এটা নামে দিছে, এই গেতে জল হইছে। আবার নতুন করে দুই তিনটা ফোড়া পড়তাছে, ঠিক আছে। হালকা বৃষ্টি হইতাছে, আবার বাতাসও ছাড়ছে।
লবণ দাম
বৃষ্টি বৃষ্টির মধ্যে আম খেতে ভাল লাগে?
অনেক শুকায়।
হ্যাঁ
হ্যাঁ কলাটি পাকছে,
ক
হালকা রোদ উঠছে, হালকা বৃষ্টি হয়েছে, শিয়ালের বিয়ে হইতাছে। কতদিন থাকলেন
এই যে পনেরো দিন আর দুই দিন হইলে আর পনেরো দিন হইতো, আর বেচতে যাবেনছি
দিদি? আজকে যাইবো গা।
বেচতে যাবেনছি দুই বাতি।
হম, তো গাড়ি ঘোড়া দেখে ঠিক আছে।
গাড়ি ঘোড়া তোরাও দেখে থাকিস, আস্তে আস্তে কাম করিস।
তো দিদি এই ইয়ের মধ্যেই যাইবো গা।
কোন যাবো?
এখানে একটু মাটি কাটছিল, তো এখানে অনেক জল জমাইছে, তো অনেক বৃষ্টি হয়েছে, বড় মাগো ধান টান সবকিছু পেয়ে গেছে।
কামলা গেছে গা, কামলা আনবার চাইছে হইলো তো বোঝা, পরে কামলা রে কইলাম তার থেকে ধান কাটুক, বৃষ্টি হইছে তার কারণে নামে দিয়েছে গেছে কামলায়, আমি উঠাইতাছি একাই, আড়ি গুনে ভিজে একবারে ইয়ে গেছে গা, ঠিক আছে। বৃষ্টি যদি আহে তার কারণে যে পুরো ধানে এলো যে না কাগজ দিয়ে দেবো, কারণ বৃষ্টির কোনো ভরসা নেই কেমন দিনে একটু পর পরই দেখা যাচ্ছে নামে কি হয়, এটা যদি ছুঁয়া দিয়ে তাহলে বৃষ্টিতে ভিজতো না, না ভিজলে ধানগুলো ধরবো যে ধরতে ভালো হবো না, ভিজা ধান ধরতেও কষ্ট, সব দিকে সমস্যা। তো এইভাবে ডেকে থুয়ে দিলাম, ঠিক আছে। আটি দিয়া ভাড়া দিলাম, এই প্লাস্টিকটা ছিঁড়ে গেছে গাগো, মা তোলে করবো নি কেমনে ছিল।
এনে কি করবা, গিট্টু দিবা নাকি?
ও আহা বাতাসে তো পুরো উড়ে যাবো গা গেটু না দিলে, যার কারণে কি করতেছি রইলো।
তো সন্ধ্যা লেগে গেছে গা, সব ধান টান আনা হয়েছে, আরেকটা খেতে কাটতাছে, গরু ঘরে দিতাছে।
তো আমার রান্না বান্না হয়ে গেছে আজকে। তো সপ্তের মা এলো, ভাত রান্না করবো, ডালের চালের ভাত। আমাদের আমরা গাছটা অনেক বড় হয়ে গেছে। তো গাছে অনেক ফুল ধরছে। এটা হলো গোলাপি কালার, আর এই ফুলটার কালার হলো হলুদ, অর্ধেক গোলাপি। গাছটার নাম হলো সন্ধ্যামালতী ফুল গাছ। তো আমাদের বাড়িতে কামলা আসছে সবাই। মা চট দিয়ে ধান ঢাকছিল, তোমাদের অনেকগুলো ধান হয়েছে। এগুলো হচ্ছে আমাদের ধান। তো আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.